আমরা বেশ কয়েকদিন ধরেই শুনতে পাচ্ছি যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে, কবে করবে, কিভাবে করবে, এগুলো কিন্তু আমরা অনেক মাধ্যমে জানতে পারছি, কিন্তু আসলে সঠিক তথ্যটা পাচ্ছি না। দেখেন এখানে গঠন হচ্ছে নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ আজ, তার মানে আজকে কিন্তু ছাত্ররা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাবে। দেখেন এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন ছাত্র গঠন করতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রদের একটি অংশ। তার মানে একটি অংশ এখানে করতে যাচ্ছে এবং অন্য পক্ষ হয়তো নাও করতে পারে। আর শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করবে সংগঠনটি। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে ছাত্রদের যে সংগঠন আছে সেটা কিন্তু আত্মপ্রকাশ করবে। নাম চূড়ান্ত না হলেও কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্ব প্রায় চূড়ান্ত করা হয়েছে। জানা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে আসছে নতুন এই ছাত্র সংগঠন। তার মানে সাবেক সমন্বয়কদের, কিন্তু বর্তমান যারা সমন্বয়ক আছে তাদের নেতৃত্বে কিন্তু নয়। তারা বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই। তার মানে এটা পুরাতন যেগুলো সাবেক সমন্বয়ক আছে তারা কিন্তু ছাত্র সংগঠনটি গঠন করতেছে। এটি হবে সম্পূর্ণ স্বতন্ত্র একটি সংগঠন। স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট নেতৃত্বে ছাত্র নাগরিকদের স্বার্থকে বাস্তবায়নের প্রয়াসই হবে এই ছাত্র সংগঠনের মূল মন্ত্র। বিশেষ নেতা নির্বাচনে নিয়মিত ছাত্রত্ব থাকাকে গুরুত্ব দিচ্ছেন তারা। দেখেন বিএনপির কিন্তু ছাত্র দলের যে সভাপতি সেক্রেটারি আছে তারা কিন্তু আসলে ছাত্র নয়, কিন্তু এরা কি কৌশলে কিন্তু কি করবে, এরা নীতিটা ঠিক করার জন্য ছাত্ররাই কিন্তু ছাত্র নেতা হতে পারবেন। তারপর এখানে এছাড়াও নারীদের জন্য কমফোর্ট পলিটিক্স তৈরি পরিকল্পনা তাদের। তথ্য মতে নতুন সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হচ্ছেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হবেন আব্দুল কাদের। পরামর্শ ও আলোচনার ভিত্তিতে এ দুই পদ চূড়ান্ত হলে সদস্য সচিব হতে দুজন আলোচনায় রয়েছেন। তারা হলেন কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদা হোসেন এবং তাহমিদ আল মুদাসসির চৌধুরী। ঢাবির সদস্য সচিব পদে মাহির আলম ও লিমন মাহমুদ হাসান। এছাড়া মুখপাত্র পদে থাকছেন নারী নেতৃত্ব। কেন্দ্রীয় মুখপাত্র হিসেবে আশরেফা খাতুন এবং ঢাবির মুখপাত্র হিসেবে রাফিয়া রেনুমুহা হুদির নাম জানা গেছে। দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার জানিয়েছেন 22 ফেব্রুয়ারি সংগঠন আত্মপ্রকাশ সময় চূড়ান্ত হয়েছে। আমরা নিয়মিত ছাত্রত্বকে গুরুত্ব দিচ্ছি। নেতা নির্বাচন কিংবা সদস্য পদ পেতে সর্বোচ্চ বয়সসীমা 28 বছর, তার মানে 28 বছর পর্যন্ত। এছাড়া বিশ্ববিদ্যালয়ের কমিটির ক্ষেত্রে অনার্সের ভর্তির পর 7 বছর পর্যন্ত সদস্য বা পদ পাওয়ার সুযোগ থাকবে। আমরা চাই ছাত্র রাজনীতিকে নিয়মিত ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ রাখতে। এছাড়া নারীদের জন্য রাজনীতিতে ভালো পরিবেশ তৈরিতে আমরা কাজ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের বলেন, আমরা গণঅভ্যুত্থানের শক্তি নিয়মিত ছাত্রদের নিয়ে একটি স্বতন্ত্র সংগঠন প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, যেখানে শুধুমাত্র নিয়মিত শিক্ষার্থীরাই নেতৃত্ব দেবেন। তার মানে যারা রানিং শিক্ষার্থী তারাই কিন্তু এখানে নেতৃত্ব দিতে পারবেন। যারা এই সংগঠনের সদস্য হবেন কিংবা পদ পাবেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করবেন। তার মানে যারা এই সংগঠনে যোগ দেবেন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থাকতে পারবেন না।
এই ছাত্র সংগঠন কখনো লেজুর ভিত্তিক রাজনৈতিক চর্চা করবে না, এর কোনো মাদার পার্টি থাকবে না এবং মাদার পার্টির কোনো এজেন্ডা বাস্তবায়ন করবে না। শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থানে যে রায় দিয়েছেন সে অনুযায়ী আমাদের সংগঠন গঠিত হবে, আমরা এটা ওয়াদা দিচ্ছি। দেখেন, তাদের আসলে কোনো এক্সট্রা ইয়া থাকবে না, তারা নিজেরাই নিজেদের মতো কাজ করবে এবং তারা কিন্তু একটা ভালো ওয়াদা দিয়েছেন। তো এখানে কিন্তু বৈষম্য বিরোধী যে রানিং ছাত্ররা আছে তারা কিন্তু এই সংগঠনে যোগ দেবেন না, এটা কিন্তু সাবেক যারা ছিল তারা কিন্তু যোগ দেবেন। তো বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।